বিএনপিকে জামায়াতের সতর্কবার্তা। নওগাঁ, নোয়াখালীর সোনাইমুড়ি ও ঝিনাইদহে জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের ওপর হামলার ঘটনায় তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বুধবার উনত্রিশ অক্টোবর এক বিবৃতিতে তিনি এই নিন্দা জানান। নওগাঁর ঘটনা। বিবৃতিতে অধ্যাপক পরওয়ার বলেন, আঠাইশ অক্টোবর মঙ্গলবার বিকেলে নওগাঁ শহরের বোয়ালিয়া এলাকায় জামায়াতের নারী সদস্যদের একটি নির্বাচনী উঠান বৈঠক চলছিল। এ সময় সাব্বির পাপ্পু নামে এক যুবক বৈঠকে প্রবেশ করে নারীদের সঙ্গে তর্কে জড়ায় এবং বৈঠকটি পণ্ড করার চেষ্টা করে। এক পর্যায়ে সে হামলাও চালায়। নোয়াখালীর ঘটনা। একই দিনে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার দেওটি ইউনিয়নে জামায়াতের নারীকর্মীদের একটি কোরআন তালিমের ক্লাস শুরু হওয়ার আগেই দুর্বৃত্তরা বাধা দেয়। তারা চেয়ার ভাঙচুর করে, নারীদের হেনস্থা করে এবং কোরআন শিখতে আসা নারীদের জোর করে বের করে দেয়, যার ফলে ক্লাসটি হতে পারেনি। ঝিনাইদহের ঘটনা। এর আগে গত কুড়ি অক্টোবর ঝিনাইদহের মহেশপুর উপজেলার যাদবপুর ইউনিয়নে জামায়াতের নারী কর্মীরা গণসংযোগে বের হলে স্থানীয় বিএনপি নেতা আশরাফুল, হানিফ, শাহিন ও সবুজের নেতৃত্বে দশ থেকে বারো জনের একটি দল তাদের ওপর লাঠিসোঁটা নিয়ে হামলা চালায়। এই হামলায় পাঁচজন নারী ও তিনজন পুরুষসহ মোট আটজন গুরুতর আহত হন। আহতরা বর্তমানে মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। জামায়াতের বক্তব্য। অধ্যাপক পরওয়ার বলেন, আঠাশ অক্টোবর মঙ্গলবার তথা বিশেষ করে নির্বাচনী সমাবেশ, আলোচনা সভা বা যে কোনো সভা সমাবেশ করা এবং তাতে অংশ নেওয়া সকল নাগরিকের সাংবিধানিক অধিকার। নারী কর্মীদের ওপর এ ধরনের বর্বরোচিত হামলা দেশের গণতান্ত্রিক পরিবেশ ও মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। ফ্যাসিবাদী শাসনের অবসানের পর এ ধরনের হামলা অত্যন্ত দুঃখজনক ও অনভিপ্রেত। তিনি আরও বলেন, নারী কর্মীদের ওপর এই হামলা আওয়ামী ফ্যাসিবাদী শাসনের কথাই স্মরণ করিয়ে দেয়, যা অত্যন্ত ঘৃণিত। আমরা বিএনপি নেতাদের অনুরোধ করছি, তারা যেন তাদের কর্মীদের এ ধরনের অরাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত রাখেন। অন্যথায় পরিস্থিতির অবনতি হলে সাধারণ মানুষ এর বিরুদ্ধে অবস্থান নিলে অবাক হওয়ার কিছু থাকবে না। বিবৃতিতে তিনি উল্লেখ করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিবন্ধিত রাজনৈতিক দল এবং সহাবস্থানের রাজনীতিতে বিশ্বাসী। কিন্তু প্রতিপক্ষ রাজনৈতিক দল ও সন্ত্রাসীরা নারী কর্মীদের ওপর হামলা চালিয়ে ভয়ভীতি সৃষ্টি করছে। তিনি হামলায় আহতদের প্রতি সহমর্মিতা প্রকাশ করে তাদের দ্রুত সুস্থতা কামনা করেন এবং নেতাকর্মীদের ধৈর্য ধরে গণতান্ত্রিক কার্যক্রম চালিয়ে যাওয়ার আহ্বান জানান। অবিলম্বে হামলাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানানোর পাশাপাশি সকল দলের জন্য শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করতে প্রশাসনের প্রতি আহ্বান জানান জামায়াতের এই শীর্ষ নেতা।